কোচিং করতে হবে না, বাসায় বসে জাস্ট এই দশটা টেকনিক অ্যাপ্লাই করো, তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারবা। কারণ আমি অলওয়েজ বিশ্বাস করি কোচিংয়ের সাথে একটা আর্থিক সম্পর্ক বা অর্থের একটা সম্পর্ক রয়েছে, কিন্তু মেধার সাথে সে অর্থের সম্পর্ক নাই। একজন মেধাবী চাইলে ঘরে বসেই প্রিপারেশন নিয়ে যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তার বড় উদাহরণ হচ্ছে আমার পিছনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা যে করেছে ওর নাম বাইজিদ। ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়ে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, জাহাঙ্গীরনগরে চান্স পেয়েছে, রাজশাহীতে চান্স পেয়েছে। আমার এলাকার ছেলে, সে কোনো কোচিং করেনি। এমন অনেক শিক্ষার্থী প্রত্যেক বছর আমাকে নক দেয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেওয়ার পর, ভাইয়া চান্স পেয়েছি, এততম হয়েছি এই বিশ্ববিদ্যালয়ে, আমি আপনার ফ্রি ক্লাসগুলো দেখতাম। তাহলে it's very possible. এখন কোন ওয়েতে পসিবল? আমি নাবিল হাসান তোমাকে বলবো, এই ভিডিও করার পর যদি আমি মারা যাই কোনোদিন, যতদিন পর্যন্ত যে শিক্ষার্থীগুলো কোচিং না করে এই ভিডিওটা অন্তত দেখবে, তারা অন্তত চান্স পাওয়ার পর আমার এই কথাগুলো মনে রাখবে ইনশাল্লাহ। প্রথম কথা হচ্ছে যে কোচিংয়ের যে জ্ঞান, কোচিংয়ের যে যে জিনিসগুলো, সেগুলো কি বাসায় বসে পাওয়া যায় কিনা। এখন কোচিংয়ে যারা যায় তারা এমন কি এক্সট্রা পায় যেটা আমার থেকে বেশি সে আগায় থাকবে? কারণ মেইন কথা হচ্ছে এই কম্পিটিটিভ যে এক্সামগুলোতে হয় সেখানে যে আগায় থাকে যে কোনো দিক থেকে হোক সেই চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন এই জায়গায় আমাদের প্রথম প্রমাণ করতে হবে যে যে কোচিংয়ে যায় তার চেয়ে বাসায় বসে আমি কি তার সমমানের কোনো কিছু পেতে পারি কিনা। কোচিংয়ে উদাহরণস্বরূপ ধরো একটা শিক্ষার্থী বাংলা, ইংরেজি, জিকে, সে কি করে, সে প্রত্যেকটা বিষয়ের ক্লাস পায়, নোট পায়, এক্সাম পায়, এবং তুমি এই জায়গাগুলোতে পাও না, কোনো ক্লাস পাও না, নোট পাও না এবং এক্সাম পাও না। তো এই জায়গাগুলো আমরা সলভ করি। প্রথমত হচ্ছে তুমি ক্লাস পাও না। ধরো বাংলার কথা বলি, একটা উদাহরণ দিয়েই বলি তাহলে বুঝবা। ধরো বাংলা ব্যাকরণের সমাস, কারক, এক কথায় প্রকাশ, বিরচনার অংশে, তারপর থেকে শুরু করে তোমার যাই বলি উচ্চারণের নিয়ম বা যাই বলি, এইগুলো সে লেকচার আকারে দশটা বা বারোটা লেকচারে পায়। বিশ্বাস করো তুমি তার কাছ থেকে শুধু সূচিপত্রগুলো জানবা, বিশ্ববিদ্যালয়ের শুধু সিলেবাসটা ভালো করে জানবা, ওইটা জেনে তুমি শুধু একটা খাতায় নোট করবা কোন কোনগুলো আসে। তুমি শুধু প্রত্যেকটা টপিক ইউটিউবে সার্চ করো, এক একটা ভিডিও এক মিলিয়ন, দুই মিলিয়ন, পাঁচ মিলিয়ন, একশো কে দুইশো করে ভিউ আসবে। এবং বিশ্বাস করো ওই ভিডিওগুলো দেখে তুমি কেন, অনেক চাকরি পরীক্ষার্থীও চাকরি পেয়েছে। তোমার আগে সিলেবাসটা যেগুলো আছে সেগুলো বের করতে হবে। তুমি হয়তো লেকচারগুলো সরাসরি কোচিংয়ে পাবে না, কিন্তু ইউটিউবে ভিডিও লেকচার করার জন্য প্রচুর পরিমাণ লেকচার আছে। তোমাকে শুধু খুঁজে খুঁজে আগে সেগুলো লিস্ট করে ফেলতে হবে লিঙ্ক অনুযায়ী, পরে সেগুলো করা শুরু করে দিতে হবে। That's it. আর দ্বিতীয়ত থাকে যে লেকচার শিট। ভাই বিশ্বাস করো প্রত্যেকটা যে কোনো কোচিংয়ের লেকচার তুমি একটা বইয়ের সাথে মিলাই দেখো যে বইগুলো পাওয়া যায়, দেখবে যে ninety nine point nine percent মিলে যায়। ওইখান থেকে একটু সার বস্তু অ্যাড করে একটু ঘুরে ঘুরে বানায় দেয় শিট। আর তোমার যে বইগুলো কিনবা সেগুলোর মাঝখানে কোনো ফারাক নাই। তবে এক সেট ভালো বই এবং সবগুলো সব বিষয়ের বই কিনা কিন্তু বাধ্যতামূলক। আর থাকে এক্সাম। তোমার যদি এক্সাম দেওয়ার সামর্থ্য না থাকে তাও কোনো সমস্যা নাই, বাট এক্সাম দেওয়াটা ভালো, সেটা নিয়ে একটু পরে কথা বলছি। নাম্বার টু, এইচএসসি পড়াকালে তুমি কোন কোন বিষয়ে কোচিং করেছো? যেমন হতে পারে ইংরেজি, আইসিটি বা সায়েন্সের ক্ষেত্রে হতে পারে ম্যাথ, বা যে কোনো বিষয় হতে পারে, ফিজিক্স হতে পারে। এখন কেন শুধু ওইটাই পড়েছো? কেন শুধু যে বিষয়গুলো ধরো পৌরনীতি পড়নি, কেন যুক্তিবিদ্যা পড়নি, কেন ভূগোল প্রাইভেট পড়নি? কারণ ওই বিষয়গুলো বই পড়লে আর কোনো ফ্রি ভিডিও দেখলেই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে বিশেষ যে বিষয়গুলোতে তোমার আসলে দুর্বলতা, যেই বিষয়গুলোতে তুমি আসলে ভালো করে বোঝো না, কোচিং তো সেই বিষয় করা উচিত। সবগুলো বিষয় তোমার কোচিং করা উচিত না। যারা বাসায় বসে প্রিপারেশন নিবে, বাসায় বসে প্রিপারেশন যারা নিবে তারা অবশ্যই মেন্টালি অনেকটা স্ট্রং থাকবা, অনেকটা স্ট্রং তুমি, তোমার বেসিক ভালো, হয়তো আর্থিক সমস্যা, এমন একজনকে আমি দেখিনি যার আর্থিক প্রফুল্লতা থাকা সত্ত্বেও সে কোচিং করে না। আর্থিক টাকা পয়সা আছে বলে সে কোচিং করে, বা সে হয়তো ভালো স্টুডেন্ট না, তুমি হয়তো ভালো স্টুডেন্ট, হয়তো আর্থিক সমস্যা আছে, বাট এই জায়গায় তুমি যেটা করবা, যেই বিষয়ে তোমার সমস্যা, যেই বিষয়ে অত্যাধিক ভালো করতে হবে, সেই টাকায় অল্প টাকায় তুমি অনলাইনে সেই বিষয়ের কোচিং করতে পারবা। অফলাইনে গিয়ে পাঁচ হাজার সাত হাজার টাকা কোচিং করার দরকার নাই। যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বা যেই কোনো বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে পরীক্ষা দিবা, সায়েন্স কমার্স আর্টস থেকে সাধারণ জ্ঞান গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। আমি নাবিল হাসান আছি, আমার কোর্সের ডিটেলস দেখতে পাচ্ছ, এইটাতে অ্যাড হলে সাধারণ জ্ঞানের প্রিপারেশন আমি তোমাকে নেওয়াবো। তুমি এ বিষয়ে যদি দুর্বল হয়ে থাকো, ভালো করতে চাও, কয়টা প্রশ্ন কমন পড়েছে দেখো, এই যে আমার পেজের এই যে ফিচার্ড অংশ, একটু স্ক্রিন একটু দেখো ভালো করে, বিগত সালে কয়টা কমন পড়েছে, কারা কারা চান্স পেয়েছে দেখতে পারো, এইটাতে দেখতে পারো কারা কারা চান্স পেয়েছে। এবং অলরেডি উনিশশোর মতো স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে যখন ভিডিওটা বানাচ্ছি। তাহলে তুমি অ্যাড হয়ে যেতে পারো এই কোর্সে যদি জিকেতে ভালো করতে চাও, জিকেতে ঘরে বসে অল্প টাকা প্রিপারেশন নিতে চাও, তাহলে যেই বিষয়ে তুমি খারাপ সেই বিষয়টা শুধু অনলাইনে প্রিপারেশন নয়, এতে টাকা বাঁচবে, বড় কোচিংয়ে ভর্তি হতে হবে না। নাম্বার থ্রি, কোচিং করো কিংবা কোচিং না করো, তোমার প্রতিদিনের যে পড়া অন্তত পনেরো ঘন্টা পড়লেও তুমি তিন চার মাসে বিশ্ববিদ্যালয়ের সিলেবাস কাভার করতে পারবে না। সে কোচিং করুক বা নাই করুক, একটা শিক্ষার্থী যদি বাসায় বসে অন্তত দশ থেকে বারো ঘন্টা বা তেরো ঘন্টা একদম মন দিয়ে পড়াশোনা না করে, সে কি করবে না, সে হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়তো সে ভালো করতে পারবে না। একটা শিক্ষার্থী ধরো কোচিং করলো এবং তার ধরো বেসিকটা ভালো না, সে বাসায় এসে ধরো পড়লো না, তার কোনো লাভ নেই। বাট একটা শিক্ষার্থী ধরো কোচিং করলো না, বাসায় আমি যা যা বললাম এগুলো ফলো করলো এবং সে যথাযথ পনেরো ঘন্টা বইয়ের মধ্যে দিল, সে ওই কোচিং করা ছেলে থেকে এগিয়ে থাকবে এবং তার বেসিকটাও ভালো হবে, সে অনেক পর আত্মস্থ করতে পারবে। আর এসব মেডিকেল এক্সাম বলে, বিশ্ববিদ্যালয় এক্সাম বলে, সব হচ্ছে মুখস্থর খেলা। বাসায় বসে উড়াধুরা পনেরো ঘন্টা সময় দাও, তুমি কমপ্লিট করো তোমার পড়া, আর কিছু লাগবে না। এর কম পড়ো না, অন্তত তেরো ঘন্টার কম পড়ো না, প্লিজ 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 পড়ো না। নাম্বার ফোর, যে টেকনিকে কোচিং করার কোনো দরকারই নেই। কোন সে টেকনিক? বিশ্বাস করো, একটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা প্রত্যেক বছর একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে, প্যাটার্নের বাইরে প্রশ্ন হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয় বলি, জাহাঙ্গীরনগর বলি, রাজশাহী বলি, তুমি বিগত পাঁচ বছরের প্রশ্ন সলভ করে দেখো। আজকে আজকে তো করতে পারবো না, আগামী দুই তিন দিনে করো, তুমি দেখবা যেই টপিকগুলো বারবার আসে, পাঁচ বছর হয়তো তিনবার এসেছে, কোনটা দুইবার এসেছে, কোনটা একবার এসেছে, তুমি ওই টপিকগুলোর উপর জোর দাও। ওই প্রশ্নগুলো নাও আসলেও ওই টপিক থেকে প্রশ্ন আসবে। আমি সাধারণ জ্ঞান নিয়ে কিছু কথা বলি, যেমন আমি না বললেও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয় টপিক থেকে, মুক্তিযুদ্ধ টপিক থেকে, সংবিধান থেকে, নদী থেকে, ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে, সম্প্রতি যে বাজেট বা অর্থনৈতিক বিষয়গুলো থেকে, এবং আমি আর কি বলবো এই টাইপের প্রশ্ন থেকে বা ব্রিটিশ যে আমল সেখান থেকে একটা করে প্রশ্ন আসে। এখন তোমার কাছে একটা বই আছে, তুমি সিলেবাসটা জানো, এখন সমস্যাটা হচ্ছে আমি বাসায় পড়বো কিনা, সেই সদিচ্ছাটা আছে কিনা। যদি থাকে তাহলে পড়ে ফেলো। এবং এই প্যাটার্নটা যে ফলো করে এটা তুমি প্রশ্ন ব্যাংক সলভ না করলে বুঝবা না। সেটা যে কোনো বিশ্ববিদ্যালয় হোক, তুমি প্রশ্ন সলভ করো, প্রশ্ন সলভ করো, ওই টপিকটা লিখে ফেলো, লিখে ফেলো বারবার। তুমি দেখতেছো গত দশ বছর প্রশ্ন সলভ করে মুক্তিযুদ্ধ থেকে আট বছর প্রশ্ন আসছে বা সাত বছর আসছে, কোন জায়গাগুলো ওইটা সবার আগে পড়ে ফেলো। তুমি দেখবা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় ওই টপিক থেকে প্রশ্ন কমন পড়বেই। নাম্বার ফাইভ, নাম্বার ফাইভ আমি ফোরে অনেকটা কথা বলে ফেলেছি যে বিগত সালে প্রশ্ন সলভ করলেই হবে। তবে এই ক্ষেত্রে অনেকে মনে করো শুধু বিগত সালে প্রশ্ন সলভ করেই তুমি চলে যাবা পরীক্ষার হলে। না, বিগত সালে তুমি কি পড়লে, তুমি পড়লে যে দেখতেছো দুই তিন বছর একটা টপিক থেকে প্রশ্ন আসতেছে, সেটা কি ক্ষুদ্র নৃগোষ্ঠী। কি আসতেছে? ক্ষুদ্র নৃগোষ্ঠী, কোনটা কোথায় অবস্থান, এইটা বারবার আসতেছে। তো তুমি দেখলা যে চাকমাদের অবস্থান কোথায়, শুধু এটা আসছে। তার মানে তুমি মারমা, গারো, সাঁওতাল, মণিপুরি, হাজং, ভিল থেকে শুরু করে যারা আছে সবগুলো পড়ে ফেলবা। আচ্ছা, এটা কি পড়বা? এই ক্ষুদ্র নিগোষ্ঠীদের যে তোমার সাংস্কৃতিক অনুষ্ঠান সেগুলো পড়ে ফেলবা, এটাই পড়বা। ক্ষুদ্র নিগোষ্ঠীদের যে তোমার কি হয়, বিভিন্ন উৎসব থাকে, ধর্ম থাকে, রিচুয়ালস থাকে, এবং তাদের ভিন্ন ভিন্ন তথ্য থাকে, ধর্ম থাকে, ধর্মগ্রন্থ থাকে, এগুলো পড়ে ফেলবা। তুমি বিগত সালের প্রশ্ন পড়বা, ওই টপিকটাও বিশালভাবে পড়ে ফেলবা, নোট করে ফেলবা। তোমার বিগত সালের প্রশ্ন সলভ করলেই দেখবা যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এখান থেকে কমন পড়বে। আর হ্যাঁ, অবশ্যই নিজে সলভ করার চেয়ে সলভ করার ভিডিও ইউটিউবে দেখলে কিন্তু তোমার কি হবে, প্রচন্ড ভালো হবে। সেক্ষেত্রে আমি সাধারণ জ্ঞানের প্রশ্ন সলভ করছি, এই আমার দেখতে পাচ্ছ ফেসবুক পেজ জিকে ইউটিউবে ফলো দিয়ে দাও এখনই। আর Nabil Hasan official YouTube channel, সেখানে সকল টেকনিকের ভিডিও, জিকের যত ভিডিও পাবা এটা সাবস্ক্রাইব করে দিও। তুমি এই টাইপের বিগত সালের প্রশ্ন সলভ সহ অনেক ভিডিও পাবা। এতগুলো জিরো আর এতগুলো জিরো যোগ করলে কত হয়? বিগ জিরো হয়। কিন্তু এই ছোট্ট এক আর একের সমীকরণ মিলে এর চেয়ে বেশি হয়ে যায়। কোচিং, এক গাদা বই, বার প্রতিদিন কোচিংয়ে যাওয়া, এর মডেল টেস্ট ব্যাচ, এর এক্সাম ব্যাচ, একাধিক এক মানে এক একটা বিষয়ের জন্য একাধিক টিচার মিলে যা হয়। আর একটা শিক্ষার্থী সিলেবাস বুঝে বাসায় পড়াশোনা করলে, প্র্যাকটিস করে যখন দেখে সে যে পারতেছে, তাকে দিয়ে হচ্ছে, বিগত সালের প্রশ্নগুলোর সাথে দেখতেছে যে সে কম্পেয়ার করলে সে উত্তর করতে পারে, তার ফলাফলটা তার চেয়ে ভালো হয়। তো মোটিভেটেড থাকো, বাসায় বসে পড়ে যদি সেই ফলাফলটা পাও তাহলে তোমার আর টেনশন নাই। নাম্বার সেভেন, কোচিংয়ের শিট কালেক্ট করতে পারো। তোমার যে বন্ধুগুলো কোচিংয়ে বিভিন্ন কোচিংয়ে ভর্তি হয়েছে তাদের কাছ থেকে একটু ইনিয়ে বিনিয়ে বুদ্ধি করে শিটগুলো কপি করে তোমার কাছে রাখো।
এতে যেটা হবে, এক, কোচিংয়ে আসলে প্রত্যেকটা বিষয়কে কয়েকটা লেকচার ভাগ করে ফেলে। সাধারণ জ্ঞানের কথা বলো, ধরো বিশটা লেকচারে ভাগ করলো, এই বিশটা লেকচারে গোটা টপিকগুলো শেষ। তুমি একটু ভরসা পেলে যে গোটা টপিকগুলো এর মধ্যেই আছে, আমার বন্ধুরা এগুলোই পড়ে। তো তুমি একটা একটা করে শিট বাসায় পড়ে কমপ্লিট করো, পড়ার পর প্র্যাকটিস করো। যদি দেখো তুমি পারতেছো, এর মানে ভাববা আমার বন্ধু কোচিংয়ে যেই জিনিসগুলো পারতেছে হয়তো এই সেম জিনিসগুলো এখানে পড়ায়, অবশ্যই শিট ধরেই পড়ায়। তাহলে আমি যদি বাসায় বসেই পারি, তাহলে কোচিংয়ে না যাওয়ার কারণে আমার হতাশ হওয়ার কোনো কারণ নাই। তাই শিটগুলো কালেক্ট করতে পারো, এতে তুমি দেখবা যে স্পেশাল কিছু ম্যাটেরিয়ালসও পাবা আর একটু মনের মধ্যে শান্তি পাবা। নাম্বার এইট, অযথা ফেসবুকের সব ফ্রি ক্লাস করতে যেও না। বাস্তব কথা, আমরা যারা কোচিং করাই বা পড়াই, দেখো আমরা এই যে সেট আপ নিয়ে তোমাদের ক্লাস করাই, নিজেরা চলি, নিজেদের স্বপ্ন দেখি, পিতামাতাকে টাকা দেই, তোমাদের টাকাই। এটা করতে গিয়ে আমাদের পেইড ব্যাচ করতে হয়। তো পেইড ব্যাচের একটা ফি থাকে। ধরো পেইড ব্যাচে আমার পেইড ব্যাচে উনিশশো জন স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে, তো ওদেরকে আমরা প্রপার সার্ভিসটা দিই। বাইরে দশ পার্সেন্টও দেওয়া যায় না, কেননা বাইরে আমি চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট যদি সার্ভিস দেই ফ্রিতে, ওরা বলবো হ্যাঁ আমরা এত টাকা দিয়ে কেন অ্যাড হয়েছি। সো আমরাও আসলে সীমাবদ্ধ, ওদের কাছে দিতে বাধ্য, অবশ্যই সেটার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আর তাই আমরা যখন ফ্রি ক্লাসগুলো নেই, আমরা বলি শেয়ার করো, মেনশন করো। মূলত আমরা আমাদের যে কোর্সগুলো থাকে সেই কোর্সগুলো যাতে তোমরা পারচেস করো সেজন্য ভালো ভালো ক্লাস দেই, অল্প কিছু ক্লাস দেই, তোমরা সেগুলো দেখো, বা ফ্রি ক্লাস দিই মাঝে মধ্যে। সেগুলো তোমাদের প্রস্তুতির জন্য যথেষ্ট না, যদিও ভালো ক্লাস করানোর চেষ্টা করি, সেগুলো যথেষ্ট না। আর তাই যার ক্লাস ভালো লাগবে, যার উপর নির্ভর করো, মনে হয় যে ভাইয়ের ক্লাসটা করলে মোটিভেটেড হবো, অত টাকা খরচ করার দরকার নাই, ভাইয়ের ক্লাসটা শুধু করি, তাহলে ওই কোর্সের শুধু ফ্রি ক্লাস না করে কোর্সের মধ্যে এনরোল করে ফেলো, তুমি আরও ভালো একটা জিনিস পাবা। শুধু ফেসবুকে ক্লাস করলা, ধরো আজকে তিনটা ভাইয়ের ক্লাস করলা, এই ভাইও দেখবা মুক্তিযুদ্ধের টপিক পড়াইছে, এই ভাই মুক্তিযুদ্ধ, এই ভাই মুক্তিযুদ্ধ, দিন শেষে তোমার এই একই টপিক বারবার পড়া হবে, তুমি কোনো বিষয়ে সিলেবাস কমপ্লিট করতে পারবে না, এটা তোমার জন্য আরো ক্ষতিকর। নাম্বার নাইন, প্রথম থেকে কোনো এক্সাম ব্যাচ বা মডেল টেস্ট ব্যাচে যুক্ত হয়ে যাও। কেননা তুমি বাসায় বসে পড়ছো, অনেক অধ্যয়ন করছো, কিন্তু তুমি জানো না যে তোমার প্রশ্নগুলো কেমন হয় বিশ্ববিদ্যালয়ের, কিভাবে উত্তর করতে হয়, কত সময়ের মধ্যে কয়টা প্রশ্ন উত্তর করতে হয়, আমি কত পাচ্ছি, বাকিরা কত পাচ্ছে, এই কম্পিটিশনটা আগে বোঝা গুরুত্বপূর্ণ। বাজারে বা এখন এই বিভিন্ন প্ল্যাটফর্মে দুইশো তিনশো চারশো টাকার মধ্যে এরকম তোমার কি পাওয়া যায়, exam batch, model test batch পাওয়া যায় যে কোনো বিষয়ে। যুক্ত হয়ে যাও, পরীক্ষা দাও, পড়ার পাশাপাশি ওখানে যাচাই করো, দেখবা যে এইটা তোমাকে অনেক কনফিডেন্ট করে তুলবে। তুমি দেখবা যারা কোচিং করো যত মার্কস তুলতে পারতেছে না, না তুমি তার থেকে বেশি মার্কস তুলে ওদের চারা দশ গুণ বেশি মোটিভেটেড হতে পারবা। এনাফ। নাম্বার টেন, যারা কোচিং করো না, আমি একটা কথাই বলবো, প্রচুর মোটিভেটেড থাকতে হবে। আমি ঢাকায় গিয়ে কোচিং করতে পারিনি, এবং যে কোচিংয়ে ভর্তি হয়েছি সেটাও যে খুব ভালো ব্রাঞ্চে ভালো জায়গায় সেটা নয়। আমি বারবার হীনমন্যতায় ভুগতাম, আমি কি চান্স পাবো, আমার যে বন্ধুগুলো ঢাকায় গিয়ে কোচিং করতেছে ওরা জানি কি না কি ভালো পড়তেছে। তো এটা ভাবার পর আমার দুইটা অপশন ছিল, এক, প্রচুর হতাশ হয়ে যাওয়া, আর দুই, জেদ করা। আমি দুই নম্বর অপশনে বেছে নিয়েছিলাম, প্রচুর জিদ করে পড়াশোনা করেছি যে আমি আরও বেশি পড়াশোনা করব, এবং এর পাশাপাশি স্রষ্টার আরাধনা করেছি, নামাজ পড়েছি, স্পিরিচুয়াল একটা কানেকশন তৈরি করেছিলাম আল্লাহর সাথে। আমার প্রচুর শান্তি লাগতো। তোমরা যেই যেই ধর্মেরই হও, আর সৃষ্টি সৃষ্টিকর্তার আরাধনা করো, দেখবাই বাকি জিনিসগুলো তোমার জন্য ইজি হয়ে যাবে। আমি বিশ্বাস করো আমার কথাটা, ইজি হয়ে যাবে। সো একটা কথাই বলবো, যারা মনে করো যে আমার অত টাকা খরচ করে পড়ার আসলে সামর্থ্য নাই, এরকম হাজার হাজার শিক্ষার্থী নাই, তারাও এরকম একটা ভিডিওর জন্য বসে আছে এই কথাগুলোর জন্য। কাইন্ডলি যদি তুমি নিজে ভালো চাও, সবার নিজেরও ভালো চাও, মনটাকে নরম করে এই ভিডিওটা টাইমলাইন শেয়ার করো, বন্ধুদেরকে সর্বোচ্চ মেনশন করো, সবার আইডিতে শেয়ার করো, গ্রুপে শেয়ার করো, সবাই পেয়ে যাবে। এটা একটা ভালো কাজ, এটা করতে পারো। আর দ্বিতীয়ত পোস্টে একটা রিয়েক্ট দিয়ে দাও, বন্ধুদেরকে মেনশন করে দাও। আর যদি মনে হয় যে না নাবিল ভাই আপনার কোর্সে যেহেতু আঠারোশো উনিশশো জন স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে, এদের মধ্যে অনেকেই কোচিং করেনি অফলাইনে, তারা আমার এখানে ভরসা করে গত বছরও চান্স পেয়েছে, ওরা এইবারও চান্স পাবে, তাই এটা মিস করো না। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে নক দাও এখনই, বলো ভাই আপনার জিকে ব্যাচ, সাধারণ জ্ঞান ব্যাচে আমি যুক্ত হতে চাই। তুমি সায়েন্স থেকে হও, বিভাগ পরিবর্তন করে যদি পরীক্ষা দিতে চাও এটা তোমার লাগবে, কমার্স থেকে বিভাগ পরিবর্তন করে লাগবে, আর আর্টসের জন্য তো সাধারণ জ্ঞান বুঝোই, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউতে ষাট মার্কের মধ্যে ফিফটি পার্সেন্ট তিরিশ মার্কই সাধারণ জ্ঞানের। সো এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলো ভাই আপনার সাধারণ জ্ঞান কোর্সে অ্যাড হতে চাই, এখন ডিসকাউন্ট চলছে, আমি তোমাকে কোর্সের ডিটেলস বলবো, তোমাকে গাইডলাইনটা দিব, জিকেটা হয়তো পড়াবার বাকি বিষয়টা গাইডলাইন দিব, যে কোনো পরামর্শে আমি আসি। ভিডিওটা শেয়ার করে এখনই নক দিয়ে ফেলো।